সে আমার সাথে মানে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চাইতেছে, এরকম জোর শব্দে সে আমার শরীরে হাত দেয়, শরীরে হাত দিতেছে, মানে আমার জড়ায় ধরতে চাইতেছে, শরীরে হাত দিতেছে, আমার জামা কাপড় খুলতে চাইতেছে। তখন আমি বললাম যে আমি কিন্তু চিৎকার করবো, মানুষ ডাকবো, আপনি যেরকম নোংরা কাজ করতেছেন। তখন সে বললো যে তুমি চিৎকার করবো, তুমি তো এই বাড়ির বউ হও, তোমার সংসার ভাঙিয়ে যাবো, তোমার মান সম্মান যাইবো, আমি পুরুষ মানুষ, আমার কি করতে তাহলে মান সম্মান ভয় চিৎকার করতে পারি না। আর তার সাথে আমি জোরাজুরিতে মানে বাইরে উঠি নাই, যেহেতু সে আমার জোর করে কাপড় চোপড় করে রীতিমতো সে আমার করে ওই দিন এখানে করার পর আমি বলি যে আপনার মানিককে বলি যে আপনার নামে
এখন ওই বিষয়টা নিয়ে আমার সাথে কথা বলতে পারেন, সমস্যা নেই। যদি রিসোর্টে যায়ও থাকে, ওনার বউকে কেউ ফোর্স করে নেয় নাই, কেউ ফোর্স করে নিছে না।
ওকে, আপনার স্বামীকে তো ফোর্স করে নেয় নাকি?
স্বামী যা হয়েছে দুজনের ইচ্ছা, যদিও হয়ে থাকে দুজনের ইচ্ছাতে হয়েছে।
অবশ্যই এখানে কেউ
এখানে মনে করেন যে জোরপূর্বক এই করছে সেই করছে, কোনো কিছু জোরপূর্বক কোনো কিছু হয় নাই। যে ওনারা যা করতেছে তার বিরুদ্ধে আমিও দাঁড়াইতে পারি। আমি আমার হাজবেন্ডের উপরে আস্থা রাখি, আমার হাজবেন্ডের পাশে আছি এবং সবসময় থাকবো।
আপনি উনি সবকিছু মানে ডকুমেন্ট নিয়ে আপনাদের বাড়িতে যদি সে আসে তখন কি হবে? উনি সব প্রমাণ নিয়ে আসলে
না তো উনি সব প্রমাণ নিয়ে আসলে আমি গ্রহণ করবো না তো, না আমি করবো না।
আপনি করবেন না, করার কথাও না।
আমি
যথেষ্ট পরিমাণ প্রমাণ আমার হাতে আছে, ঠিক আছে। ও আমার 10 বছরের সংসার নষ্ট করছে। আমি আর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সে একটা স্কুলের প্রতিষ্ঠানের প্রধান হয়ে সে এই কাজটা কিভাবে করলো? আমার স্ত্রীর সাথে যা করছে সে সব তার ইচ্ছার বিরুদ্ধে সে ভিডিও ব্ল্যাকমেল করে আমার স্ত্রীর সাথে আজ 1.5 বছর যাবৎ পতিতার মতো ব্যবহার করছে। আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
মানিকটা ফোন দিয়ে আনাইছিলাম, মানিক পাশে যা মানিক বলে 3 মাস আগে তাদের পরিচয় হয়েছিল, পরে আবার তাদের বাড়িতে গিয়া একদিন আগে গিয়া তারা বলে আবার সমাধান করছে যে নিশ্চয় তাদের শারীরিক সম্পর্ক ছিল, এটা আমার বলছিল। তো মানিক আবার অস্বীকার গেছে জিনিসটা। আমরা চাই যে অপরাধী তার প্রকৃত শাস্তি হোক, আমরা চাই যে অপরাধী হোক, মেয়ের ছেলে বুঝি না।
মানিকের প্রতিষ্ঠান আছে আইডিয়াল ক্রিকেটের স্কুলে, ওইখানে আমার ছেলেকে ভর্তি করি। আমার ছেলের বয়স 5 বছর। ওইখানে আমি ভর্তি করতে চাই নাই, মানিক আমাকে বলে যে ওর স্কুলে ভর্তি করানোর জন্য। তখন আমি আমার ছেলেকে ওইখানে ভর্তি করাই মানিকের প্রতিষ্ঠানে। স্কুলে যাওয়ার পরে যখন আমার বাচ্চার কোনো কিছু দরকারের জন্য তার স্কুলে পেন্সিল রাবার আছে, ওইখান থেকে আমি কিনতে যাই, তখন সে আমার গায়ে হাত দেয়, জড়ায় ধরে বা শারীরিক সম্পর্ক করতে পারে নাই, যেহেতু স্কুল এই জন্য, কিন্তু এরকম নোংরামো করছে, গায়ে হাত দিচ্ছে, জড়ায় ধরছে। মানিকের সাথে আমার টিকটকে পরিচয় হয়। টিকটকে পরিচয় হওয়ার পরে সে আমার টিকটক ইনবক্সে SMS করে, SMS জিজ্ঞেস করে আমি কে, আমার বাসা কোথায়, কি করে এরকম। তো আমি SMS এ রিপ্লাই দিই যে আমার বাসা গাজীপুর এরকম। তো SMS এরকমই কথা হয়। হওয়ার পরে সে আমার জিজ্ঞেস করে যে আমি কোথায় থাকি, কি করি, মানে এরকম কিছু এরকম কথা হয় আমার সাথে। তখন মানে এরকম ভাবে কথা হওয়ার পরে আমি তাকে বলি যে আমি তো গাজীপুরে, মানে এখানকারই, মানিককে বলি যে আপনাদের এলাকারই, বলি যে এলাকার কে, যে আমি এলাকার বউ হই, তাকে বলি। তো সে আমাকে না একটা নাম্বার দেয়, আচ্ছা ঠিক আছে যে নাম্বারে কথা বলি।
আমি নাম্বার দেওয়ার পরে যে আমি তাকে বলি যে আমি তো সে মানে সে আমার সাথে একটা সম্পর্কে জড়াইতে চাই, মানে যেহেতু সম্পর্কের দিকে ব্যাপারটা আগায় যেতেছে, তখন আমি তাকে বইলা যাই যে আমি এলাকার বউ, যে মানিককে বইলা দিই যে আমি এলাকার বউ হই। তো মানিক বলে আচ্ছা ঠিক আছে তাহলে ফোনে কথা বলি। সে আমাকে নাম্বার দেয়, তো এই নাম্বারে ফোন দেওয়ার জন্য বলে। তখন আমি ফোনও তাকে বলি যে আমি তো এই এলাকার বউ হই, মানিককে সব খুলে বলি যে এই এলাকার বউ হই আমি। তো মানিক আর এটা জানা সত্ত্বেও সে আমার সাথে মানে কথা বলতে চায়, কথা বলতে চায়। তো এইভাবে কথা বললে তা আমি বললাম যে আমি তো এই এলাকার বউ, আমি কিভাবে কথা বলবো, যে আমার সংসার আছে সব আছে। তো সে বললো যে তোমার সাথে কয়েকদিন কথা বলছি যে তুমি তো এখানকার বউ, যেহেতু আমাদের এলাকার বউ, আমি তো তোমার কোনোদিন দেখি নাই, তাহলে আমার সাথে একটু দেখা করো। আচ্ছা ঠিক আছে দেখা করতেছেন তাহলে বাসায় আসে। তো সে বললো যে না বাসায় আমি তো ওই সাইডে যাই না, যে বাসায় যাইতে পারবো না, তাহলে তোমাদের বাসায় পশ্চিম পাশে আসো, ওইখানে একটা বাসা আছে, ওর ভিতরে তো মানে এখানে কেউ থাকে না, বাসায় একটা মেস। পরে বলে যে ওইখানে আসো। আমি বললাম কেন যে আপনি বাসায় আসেন, বাসায় এসে দেখা করে যান, সমস্যা নেই। পরে বললো যে না ওইখানে আসতে পারবো না, তুমি এখানে আসো, যে আমি তোমার কোনোদিন দেখি নাই, দেখা করবো, দেখি যে তুমি কে, সত্যি বলছো না মিথ্যা বলছো। তো তুমি আসার পরে আমি কোনোদিন তোমার ফোন দিব না, ডিস্টার্ব করবো না, SMS দিব না। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। পরে বললো আচ্ছা ঠিক আছে। পরে সে সন্ধ্যায় আমাকে 7টা 7:30টার দিকে ওইখানে আসে, আমাকে বলে যে আসো, মানে আমি এখানে আসি তো তুমি আসো। তখন আমি এখানে যাই দেখা করতে। যাওয়ার পরে আমি এখানে যাই, যে দেখি জিজ্ঞেস করি যে ভাই কেমন আছেন, এটা জিজ্ঞেস করার পরে সে মানে কোনো কথা না বলে সে আমার সাথে জোর জবরদস্তি শুরু করে। কিরকম মানে সে আমার সাথে মানে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চাইতেছে, এরকম জোর শব্দে সে আমার শরীরে হাত দিতেছে, মানে আমার জড়ায় ধরতে চাইতেছে, শরীরে হাত দিতেছে, আমার জামা কাপড় খুলতে চাইতেছে। তখন আমি বললাম যে আমি কিন্তু চিৎকার করবো, মানুষ ডাকবো, আপনি যেরকম নোংরা কাজ করতেছেন। তখন সে বললো যে তুমি চিৎকার করবো, তুমি তো এই বাড়ির বউ হও, তোমার সংসার ভাঙিয়ে যাবো, তোমার মান সম্মান যাইবো, আমি পুরুষ মানুষ, আমি কি করতে তাহলে? তো আমি তো মান সম্মান ভয়ে চিৎকার করতে পারি না, আর তার সাথে আমি জোরাজুরিতে মানে বাইরে উঠি নাই, যেহেতু সে আমার জোর করে কাপড় চোপড় করে রীতিমতো সে আমার করে ওই দিন এখানে। করার পর আমি বলি যে আপনার মানিককে বলি যে আপনার নামে বিচার, আমি তাকে বাধা দেই, শক্তি দিয়ে আমি তার সাথে বাইরে উঠি নাই, মানিকের সাথে শক্তি দিয়ে বাইরে উঠি নাই। তখন সে আমার রীতিমতো সে আমার জোর করে করে। তারপরে আমি বলি যে মানিককে যে আমি আপনার নামে বিচার দিব, সবার কাছে বিচার দিব। তো সে বলে যে বিচার দিলে কি হবে, তোমার মান সম্মান যাবে, তুমি দেখা করতে আসো, আমি সবাইকে বলবো, আর তোমার একটা ভিডিও বানাই রাখছি, আমি মোবাইল সেট করে রাখছি, এখানে তোমার ভিডিও বানাই রাখছি, তুমি দিয়ে ভিডিও সবাইকে দেখাই দিব, তোমার 10 বছরের সংসার ভেঙে যাইবো, তোমার মান সম্মান চলে যাইবো, মানে কি আমার এই বই দেখায়। তখন আমি আমার মান সম্মানের বইয়ে আমার হাজবেন্ডকে কিছু বলতে পারি না, আমার সংসার ভেঙে যাওয়ার ভয়ে আমি আমার হাজবেন্ডকে কিছু বলতে পারি নাই, কাউকে কিছু বলতে পারি নাই। তখন সে এই ভিডিও নিয়ে মানিক আমাকে ব্ল্যাকমেল করে, পরে আবারই ফোন দেয়, ফোন দিয়ে সে আমার ব্ল্যাকমেল করে যে তুমি আর ভিডিও আছে আমার কাছে, তুমি যদি আমাকে সাথে আবার দেখা না করো, শারীরিক সম্পর্কে লিপ্ত না হও, তাহলে এই ভিডিও আমি মানে ছড়াই দিব, ভাইরাল করে দিব, তোমার মান সম্মান যাবে, তোমার সংসার ভাঙবে। যেহেতু আমার একটা বাচ্চা আছে, আমার স্বামী আছে, আমি আমার সংসারটা ভাঙতে চাই না। আমি একটা ব্ল্যাকমেলের শিকার, পরিস্থিতির শিকার হই। তখন আমি বলি যে দেখেন এরকম করেন না, আমার এত বছরের সংসার, আমার একটা বাচ্চা আছে, আমার এরকম সর্বনাশ করেন না, আমার সংসার ভাঙবেন না। আমার বারবার এখানে দেখা করতে বলে, যদি আমি দেখা করতে না চাই সে আমার ভিডিও ছড়াই দেওয়ার ভয় দেখায়। আমি আমার সংসার ভাঙা ভয়, আমি আমার স্বামীকে কিছু বলতে পারি না, যেহেতু আমার একটা বাচ্চা আছে। সেই ভিডিও নিয়ে সে আমাকে ব্ল্যাকমেল করে। দ্বিতীয় দিন আবার 2-3 দিন পরে সে আমার ডাকে, এখানে দেখা করতে বলে। আমি বুঝাই থাকে বলছি যে ভাই দেখেন এমন করেন না, আমার 10 বছরের সংসার আছে, আমার একটা বাচ্চা আছে, আমার এরকম সর্বনাশ আপনি কইরেন না। যদি আমার স্বামী এরকম কিছু জানে তাহলে আমার সংসারটা ভেঙে যাবে, আমার একটা বাচ্চা আছে। তখন সে আমাকে বলে যে তুমি যদি আমার সাথে দেখা না করো তাহলে তোমার সংসার এমনিও ভেঙে যাবে, যে আমি সবাইকে ভিডিওটা দেখাই দিব তখন তোমার সংসার ভেঙে যাবে, তোমার আমার সাথে দেখা করতে হইব, তাহলে আমি কাউকে কিছু বলবো না, তোমার সংসার ভাঙবে না, এরকম কিছু বলে সে আমাকে ভয় দেখায়। মানে ভিডিও সবাইকে দেখা দিবে, আমার স্বামীকে বা সমাজে ছড়াই দিবে, এরকম ভয় দেখায়। তো এই ভয়ে আমি আমার স্বামীকে কিছু বলতে পারি না, কাউকে কিছু বলতে পারি নাই, যে বারবার সে আমাকে ডাকে, আমি যাইতে বাধ্য হই ওইখানে। পরে আমি তাকে বোঝানো সত্ত্বেও সে বুঝতে চায় না, মানে বুঝতে সে রাজি নয়। পরে রাজি হয় না, সে আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় দ্বিতীয় দিনও। বোঝানোর পরে সে বুঝতে চায় না। ওই দিনও আমি মানতে চাই নাই, যেহেতু হ্যাঁ জোর করে আমাকে ভিডিওর ভয় দেখায়, জোর করে এরকম শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। পরে সে আমি এখানে দেখা করতে বলে যে যদি আমি কোনোদিন না যাই, যে আমি বলি যে আমি এখানে আসতে পারবো না, তখন সে বলে তাহলে বাহিরে চলো। আমি বললাম যে বাহিরে কোথায়? তখন সে আমাকে একটা রিসোর্টে নিয়ে যায়, রিসোর্ট তেপান্তর নামে একটা রিসোর্ট, ওইখানে সে আমাকে নিয়ে যায়। ওইখানে নিয়ে যাওয়ার পরে সে আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। ওইখানে রিসেপশনে সব সে মানিকেই বলছে, আমি কিছু বলি নাই। তো সে কি পরিচয় দিছে এটা আমি জানি নাই, শুধু সাইন টাইন নিছে, সাইন নিছে, এই ওর সাইন নিছে, আমার সাইন নিছে। ওইখানে যাওয়ার পরেও মানিক আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। পরে এরকম আজ 1 বছর যাবৎ সে ভিডিও নিয়ে আমারে ব্ল্যাকমেল করে। এইভাবে চলতে চলতে মানে আমি কনসেপ্ট করি, আমার বাচ্চা আসে পেটে, তখন আমি মানিকরে জানাই যে আমি কনসেপ্ট করছি এরকম কিছু, এখন আমি কি করব? পরে সে বলে যে বাচ্চারা নষ্ট করে ফেলো। তখন আমি বাচ্চা নষ্ট করতে চাই নাই। সে বলে যে নষ্ট করে ফেলাও বাচ্চা, এখন এটা থাকলেও অবৈধভাবে আসবে। তখন মানিক আমার পরামর্শ দেয় যে বাচ্চারা নষ্ট করার জন্য। তখন আমি নষ্ট করতে চাই নাই, যে তাকে বলি যে এইভাবে কতদিন আর চলবো, যেভাবে ব্যবহার আমাকে ব্যবহার করতেছেন, তো এই একটা কিছু করেন, যেহেতু আমি কনসেপ্ট করছি, এখন আমি কি করবো? তখন সে বলে যে বাচ্চারা নষ্ট করে ফেলাও। সে আমাকে বিয়ের আশ্বাসও দেয় যাতে পরে আমরা না হয় বিয়ে করে নিব, এরকম কিছু। তো এই বাচ্চা থাকলেও এখন অবৈধভাবে আসবে, তুমি বাচ্চারা নষ্ট করে ফেলো। তখন আমি বাধ্য হই বাচ্চারা নষ্ট করার জন্য।
সেটি বলতেছে যে সে প্রতিষ্ঠানের প্রধান, তাকে আপনি ই করছেন, তার বিরুদ্ধে আপনি আর আপনার স্বামী মিলে নাটক সাজাইছেন।
কোনো নারী তার ইজ্জত নিয়ে তো এরকম নাটক করবে না। তার সাথে তো আমার কোনো শত্রুতা নাই, আমি কেন তার সাথে এরকম ষড়যন্ত্র করব? তার সাথে আমার তো কোনো শত্রুতা নাই। আর আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আমার কাছে প্রমাণ আছে যে তার সাথে আমার ফোনে যে কল কথা হয়েছে, কলটা আছে, সে আমাকে রিসোর্টে নিয়ে গেছে, ওই রিসোর্টে প্রমাণ আছে, সিসিটিভি ফুটেজ আছে, হয়তো সে তার মালিকের নাম আছে, আমার নাম আছে, লেখা আছে, সব প্রমাণ আমার কাছে আছে। এই জন্য আমি বলছি আমি মিথ্যা কথা বলি নাই। আমি এর একটা বিচার চাই, যাতে সে একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হইয়া এরকম কাজ কিভাবে করতে পারে। আমার মতো যাতে কোনো নারী কোনো দিন আর এরকম ব্ল্যাকমেলের শিকার না হয়, দিনের পর দিন দোষিতা না হয়, এই জন্য আমি মানিকের একটা কঠিন একটা বিচার চাই।
এখন ওই বিষয়টা নিয়ে আমার সাথে কথা বলতে পারেন, সমস্যা নেই।
তাহলে কোন বিষয়ে আপনি বলেন?
আর আপনারা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছেন সেটাই, আপনারা স্কুলের ফুটেজ কি কারণে উঠাইছেন? ওই দিন স্কুলের ফুটেজটা কি কারণে উঠাইছেন?
সেটা তো আপনাকে আপনার জবাব আমরা দিতে পারবো না।
না না না, শুনেন, অনেক অনেক সাংবাদিক আমাদেরকে ফোন দিছে, অনেক সাংবাদিক আমাদেরকে ফোন দিছে।
আপনি
আপনারাও দিছে?
আমাকে না, আমার হাজবেন্ডকে। আমার হাজবেন্ডকে দেওয়া মানে আমাকে দেওয়া।
আমাদের যদি বলেন তাহলে বলেন যে আমার হাজবেন্ডকে দিছে।
তাহলে এটা তো না, আমাদেরকে, তাহলে এটা তো আমাদেরকে দেওয়া হয়েছে।
আচ্ছা, কি বলছে, মানে কি বিষয়
হ্যাঁ, এখন আপনি কি বলতে চাচ্ছেন এখন আপনি?
এই একই নিউজ যে একটা খবর শুনলাম, তো এখন এটা মানে আমরা একটু কথা বলতে চাইতেছি এই কথাটা। আমি স্ত্রী হিসেবে ওনারা আমাকে ডাকায় নিচ্ছে, ফার্স্ট কথাটা আমার সাথে বলছে ওনারা প্রথম দিন, ফার্স্টের দিন আমার সাথে বলছে।
প্রথম দিন।
তো পরে যে কথাগুলো ওনারা বের করছে, ওই কথাগুলো আমাকে যেদিন ডাকায় নিছে সেদিন এই কথাগুলো ওনারা বলে নাই। ওনারা আমারে, ওনার শাশুড়ি আছে, ওনার হাজবেন্ড আছে, সবাই বলছে আমার বউ খারাপ, আমার বউ অনেক ছেলের সাথে সম্পর্ক আছে।
ওরা বলছে।
হ্যাঁ, আমার বউয়ের অনেক ছেলের সাথে সম্পর্ক আছে। তাহলে বলছে, এই কথা বলার পরে ওনারা কথা বের করছে, বলছে যে কথা বলে, কল লিস্ট দেখাইছে যে কথা বলে, এটা বলছে।
কি কথা বের করছিল,
তো এর জন্য আমাকে ডাকায় নিছে যে আপনি আসেন, আপনি আসলে এটা নিয়ে আর কোনো কথা হবে না, আপনি আসেন। তো ওনাদের বাড়ির ছেলে এসে আমারে নিয়ে গেছে যে আপনি বসেন। পরে গেছি, ওনার শাশুড়ি এই কথাগুলো বলছে, ওনার হাজব্যান্ড এই কথা বলছে। বলার পরে বলতেছে যে ঠিক আছে, আমরা যখন কথাবার্তা বলা শেষ, তো যাই হোক ওই মহিলা আননোন ভাবে ওনার সাথে যোগাযোগ করছে, কথা বলছে, পরিচয় গোপন করে কথা বলছে। বলার পরে বলছে যে ঠিক আছে, যাই হোক যেভাবেই হোক একটা মিস্টেক হয়েছে, কারণ এটা নিয়ে ও বাড়ির বউ, তোমরাও আমার এলাকার, দূরে কেউ না, এখন মানিক যে কিরকম লোক আমরা জানি। তখন এগুলা বলার পরে বলছে যে ঠিক আছে, তুমি যাইয়া বউ এটা নিয়ে কোনো ঝামেলা করো না, তুমিও ভালো থাকো, সুখে থাকো, আমরাও আমাদের বউ, আমরাও কোনো ঝামেলা করতে চাইতাছি না, আমাদের যেহেতু একটা নাতি আছে। এখন ওইখান থেকে সব বইলা দেওয়ার পরে শেষ। ওই দিন এরপরে বলছে যে আর কোনো কথা হবে না। মাঝখানে একদিন গ্যাপ দেওয়ার পরে তারা আবার এটা নিয়ে বাড়াবাড়ি শুরু করছে। তারপর থেকে ওনারা বিভিন্ন ধরনের কথা রটানো শুরু করছে।
কি কি কথা রটাইছে?
কথা রটানো বলতে আপনারা কি সাক্ষাৎকার নিছেন কিনা জানি না। কথা রটানো যেটা মনে করেন যে সেটা তো ওনারা প্রমাণ সাপেক্ষেই বলবে যদি বলার হয় কিছু, তাহলে সেটা নিয়ে আমি এখন কথা বলতে চাইতেছি না। না, এখন মনে করেন যে তার বিরুদ্ধে বলতেছে, এটা তো মনে করেন বলতেছে, এটা তো প্রমাণ সাপেক্ষ, তাই না?
এটাই।
ওরা বলছে আমাদের কাছে তুলে ধরতেছে, ওরা যদি ওটা আইন প্রশাসন বুঝবো, আমরা যা যা পাইছি এটা আমরা তুলে ধরবো।
হ্যাঁ,
পরে হলো প্রমাণ করবো ইয়ায় এই হাজব্যান্ড আর ওরা এটা প্রমাণ করবে না কে দোষী আর কে নির্দোষ।
না, এই হইলে ডিএনএ টেস্ট আছে, টেস্ট করবে।
হ্যাঁ, টেস্ট আছে, সবকিছু আছে, সবকিছুর মাধ্যমে যা ইচ্ছা করতে পারে।
টেস্ট আছে, টেস্ট করবো, তারপর রিসোর্টে গেছে, রিসোর্টের সিসি ফুটেজ, রিসোর্টের বিষয়টা এটা
রিসোর্টে শোনেন, রিসোর্টের বিষয়টা এটা সত্য, উনি গেছে এবং ওখানকার ভিডিও ফুটেজ।
আরেকটা কথা আমি বলি, যদি রিসোর্টে যায়ও থাকে, ওনার বউকে কেউ ফোর্স করে নেয় নাই, কেউ ফোর্স করে নিছে
আপনার স্বামীকে তো ফুস করে নেয় নাকি?
না, স্বামী কেউ ফোর্স করে নেয় নাই।
উভয়ের দোষ আছে এখানে, একজন বলেন।
দোষ যদিও মনে করেন যে যদিও এটা হয়ে থাকে, যদি এটা যত যদি জানি না কতটুকু সত্যতা, যদিও এটা হয়ে থাকে তাহলে কেউ কাউকে ফোর্স করে নেয় না। তাহলে এখানে উনি কেউ আমার হাজবেন্ডকে যে উনি মনে করেন যে গোপন ভাবে পরিচয় গোপন করে যে আমার হাজবেন্ডের সাথে উনি কথা বলছে, উনি কি জানতো না ওনার ওয়াইফ আছে, সন্তান আছে? হয়েছে যা হয়েছে দুজনের, যদিও হয়ে থাকে দুজনের ইচ্ছাতে হয়েছে।
দুজনেরই ইচ্ছাই হয়েছে সব। হ্যাঁ অবশ্যই এখানে কেউ
এখানে মনে করেন যে জোরপূর্বক এই করছে সেই করছে, কোনো কিছু জোরপূর্বক কোনো কিছু হয় নাই।
প্রথম দিন হয়তো জোরপূর্বক, কিন্তু একাধিক জন হয় জোরপূর্বক হয় না।
যদি রিসোর্টের ব্যাপারটা আমি জানি না, আমার কাছে এখনো এটা স্বীকার করে না, এটা আমি জানি না।
বাচ্চা নষ্ট করছে সেটা জানেন,
বাচ্চা নষ্ট, ওনার কি হাজবেন্ড নাই?
সে আলোচনা হয়েছে। তা সে যখন বুঝতে পারছে এই প্রশ্ন হয়েছে, এই প্রশ্ন বহুতবার হয়েছে
না, ওনার কি হাজবেন্ড আছে? উনি কি হাজবেন্ডের সংসারে আছে? হ্যাঁ,
আমরা
যে আপনার যেহেতু আপনার হাজবেন্ড আছে, হ্যাঁ আছে, হাজবেন্ড থাকলে তাহলে আপনি বাচ্চা নষ্ট করতে গেলেন কেন? তা আমার মনে তো জানে যে বাচ্চাটা কার, আমি অবৈধ বাচ্চা যাতে না থাকে যার জন্য।
এটাই, অবৈধ বাচ্চা যাতে না থাকে।
এখানে মহিলার দোষ 50-50,
এখন ওনারা কত বছর যাবত রিলেশন আছে বলতেছে?
1 বছর
এক বছর, 1-1.5 বছর, এটা প্রমাণ সাপেক্ষ, এটাও প্রমাণ সাপেক্ষ, এটাও প্রমাণ করতে হবে যে 1-1.5 বছর
এক দেড়
কল লিস্ট আছে ওদের।
যে ওনারা যা করতেছে তার বিরুদ্ধে আমিও দাঁড়াইতে পারি,
দাঁড়ান,
দাঁড়াবেন, দাঁড়াবেন, অবশ্যই দাঁড়াবেন,
তার বিরুদ্ধে আমিও দাঁড়াইতে পারি।
দাঁড়াবেন না কেন?
দাঁড়াবেন না কেন?
দাঁড়ান, আপনার যদি এরকম সৎ সাহস থাকে
আপনি তার স্বামী হিসেবে আপনার তো দায়িত্ব এটা।
হ্যাঁ, আমার সৎ সাহস আছে,
আপনি দাঁড়াতে পারেন, আপনি আপনার সৎ সাহস থাকতে পারে। এখন আপনি বুঝেন আপনার হাজবেন্ডের সৎ সাহস আছে কিনা।
হ্যাঁ,
আমার হাজবেন্ডেরও সৎ সাহস।
হ্যাঁ, আপনি বুঝবেন কি করে আপনার হাজবেন্ডের সৎ সাহস আছে না আছে।
না ওনারা যদি মিথ্যা বলে ওনাদের বিচার হোক,
আমি আমার হাজবেন্ডের উপরে আস্থা রাখি,
এটা থাকবে।
সকলের হাজবেন্ডের উপর সকলে আস্থা রাখে,
আমি আমার হাজবেন্ডের পাশে আছি এবং সবসময় থাকবো।
আপনি
অবশ্যই থাকা দরকার আপনার।
যদি সে কোনো অন্যায় করে, তারপর মনে করেন যে বিষয়গুলা তো বললামই তো যে সবকিছু প্রমাণ সাপেক্ষ, যেগুলা বন্ধ হয়ে গেছে
উনি সবকিছু মানে ডকুমেন্ট নিয়ে আপনাদের বাড়িতে যদি সে আসে তখন কি হবে?
না
উনি সব প্রমাণ নিয়ে আসলে
না, তো উনি সব প্রমাণ নিয়ে আসলে আমি গ্রহণ করব না তো, না আমি করব না, আমি করবো না, কারণ উনি জানে।
আপনি করবেন না, এটা করার কথাও না।
উনাকে আমি যখন আইডিতে কথা বলে, নুসরাত জাহান নাবিল একটা আইডি উনি চালাইছে, ফেক আইডি, যখন কথা বলে তখন আমি ওনার সাথে মেসেঞ্জারে কথা বলছি, আমি মেসেঞ্জারে কথা বলছি, ওনাকে আমি বলছি আপনি জানেন না ওর হাজব্যান্ড, ওনার ওয়াইফ আছে, বাচ্চা আছে।
আপনার কল লিস্ট আছে, আপনার স্বামী জানে না যে তার ওয়াইফ আছে, সন্তান আছে।
আপনি ওটা যখন আমি ওরে জিজ্ঞেস করছি তখন ও জানতো না যে এটা এ। আমি জিজ্ঞেস করছি আপনার বাড়ি কই, বলছে কুষ্টিয়া।
কিন্তু
ওরে পরিচয় দিচ্ছে আজিমুদ্দি কলেজ।
তবে এই দুইজনের কেউ কিন্তু এই বিষয়টা এড়িয়ে যেতে পারে না, উভয়ের বিচার হওয়া উচিত, আমি যেটা মনে করি, যদি দোষী হয়ে থাকে
এখন এটা তো বললাম যে বিচার হবে।
আচ্ছা শোনো, আমাদের এটা জানার তো দরকার না, আমরা তো জাস্টিস না, আমরা বিচার করতে আসিনি, আমরা সাংবাদিক, আমরা তুলে ধরবো।
আমরা জানার জন্য।
ওরা আমাদেরকে বক্তব্য দিছে, আমরা মাস্টারের কাছে বক্তব্যের জন্য আসছি। আর আপনি যে স্কুলের কথা কেন বলছেন, এটা আমি আপনার উত্তর দিয়ে যাই।
হ্যাঁ বলেন।
স্কুলের ফুটেজটা কোন স্কুল, তার স্কুলও চিনবো মানুষের, তার চেহারাও মানুষের চিনবো। ওই ভিডিওর মধ্যে স্কুলের ভিডিও আসবে, ওর চেহারা আসবে, এই জন্য নেওয়া।
না, এখানে তো
মানিকটা ফোন দিয়ে আনাইছিলাম, তো মানিক পাশে যা মানিক বলে 3 মাস আগে তাদের পরিচয় হয়েছিল, পরে আবার তাদের বাড়িতে গিয়া একদিন আগে গিয়া তারা বলে আবার এটা সমাধান করছে যে মেয়ের সাথে তাদের শারীরিক সম্পর্ক ছিল, এটা আমার বলছিল। তো মানিক আবার অস্বীকার করছে জিনিসটা। আমরা চাই যে অপরাধী তার প্রকৃত শাস্তি হোক, আমরা চাই যে অপরাধী হোক, মেয়ে আর ছেলে বুঝি না।